হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও কিছুটা ভালো রয়েছি। তো প্রথমে বলে নিচ্ছি তোমাদের সাথে আজকে আমি কিছু কথা শেয়ার করব, আর সেটা হচ্ছে প্রত্যেকটা ঘরেই হয়তো এরকমই হয়ে থাকে, জানি না তবু আমার বলাটা ঠিক হবে কিনা, তবু একবার বলে নিচ্ছি। আমি যখন এই পেজ নিয়ে যখন কাজ করা স্টার্ট করি তখন কিন্তু আমার বাড়ির লোক খুব ভালোই ছিল, কিন্তু এক সময় একটা চলে আসে যে মাঝখানে, তখন কিন্তু কিছু কথাবার্তা চলে আসে। মানে যখন আশেপাশের লোকগুলো এসে যখন কানমন্ত্র দেয় আর কি দিয়ে থাকে, কিছু কিছু মানুষ রয়েছে আশেপাশে, হ্যাঁ, যখন আমি স্টার্ট করেছি ভিডিও করা তখন কিন্তু কিছু বলেনি, যখন দেখছিল যে না ঠিকঠাক চলছিল তো তখন কিন্তু বাড়িতে এসে মানে মোবাইলে দেখবে ভিডিও, আর বাড়িতে এসে কিন্তু কিছু কিছু কথা বলে যাবে, যাতে সেই কথাগুলো শুনে বাড়িতে কিছুটা মন মালিন্য হয়ে থাকে। সেটা হচ্ছে অনেক ঘরেই এরকম হয়, তো আমি জানি অনেক দিদি ভাইদেরও এরকম হয়ে থাকে। কিন্তু সবচেয়ে বড় কথা একটা, যে আমি যেহেতু নেমেছি এই কাজে, কিছু লোক তো দেখেইছে আমাকে, সে আশেপাশেই হোক আর দূরেই হোক, তাহলে যে কাজটা করছি সকলে জেনে গেছে, সেটা আমি কেন বন্ধ করব বলো বন্ধুরা? এটা ঠিক কিনা সেটা কিন্তু অবশ্যই আমাকে বলো। তো আমি কিন্তু আপন মনে কাজ করেই যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা যে আমার পাশে আমার হাজব্যান্ড রয়েছে, তার পুরো সাপোর্ট আমি পাচ্ছি, তো সেই কারণে কিন্তু আমি কাজটাকে করে যাচ্ছি। আর তারপরও দেখো এসেই কখনো তো সফলতা পাওয়া যায় না, কিছুটা পরিশ্রম করতে হয়, আর পরিশ্রম না করলে কোনো কাজে সফলতা আসে না। তো আমি এই কাজটাও যে করছি সেটাও পরিশ্রম, কিন্তু আশেপাশে লোক ভাবে যে এটা বিনা পরিশ্রমেই হয়তো কাজ হয়। তো যারা যারা এইটা নিয়ে কাজ করো পেজ নিয়ে, তারা অবশ্যই জানো যে পরিশ্রম ছাড়া কোনো কাজ হয় না। আর সবচেয়ে বড় কথা যেটা, যে আমার করতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমি বাড়ি কাজকর্ম করে যে সময়টা ফাঁকা পাই সেই সময়টা নিয়েই কিন্তু আমি কাজ করি। তো আশা করছি যারা যারা এরকম আমার মতন রয়েছে তারাও নিজের কাজটাকে নিজে দেখবে, কখনো মানুষের কথাতে কিন্তু কাজটাকে বন্ধ করো না, একটু ধৈর্য ধরে কাজ করো। যখন তুমি সফলতা পাবে বা সফলতা চলে আসবে তখন যারা বলেছে তারা কিন্তু অবশ্যই তোমার কাছে এসেই বলবে যে দিদি ভাই কীভাবে কাজগুলো করেছো আমাকে একটু শিখিয়ে দাও। তো আমিও মনে করি এটাই হয়তো আসবে, কিন্তু আমার সময়ের অপেক্ষা। যাই হোক, তোমাদের যদি ভালোবাসা পেয়ে থাকি সব সময় তাহলে হয়তো কাজটা সম্ভব। তো কথাগুলো আমার কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর সবচেয়ে বড় কথা যে আজকে আমার ছেলে আর ছেলের বাবা পুজো করছে, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো, পাশে থেকো, সব সময় ফুল ভালোবাসা দিয়ে থাকবো।